লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার Northland residential school and কলেজে এইচএসসি 2025 পরীক্ষায় উজ্জ্বল সাফল্য অর্জন করেছে। এবছর প্রতিষ্ঠানটির মোট 13 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে ছয়জন শিক্ষার্থী জিপিএ 5, এ+ এবং সাতজন এ গ্রেড অর্জন করেছে। প্রতিষ্ঠানটির মধ্যে আনন্দের বন্যা বইছে। বিশেষ করে চারজন শিক্ষার্থী গোল্ডেন এ+ অর্জন করায় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা আনন্দে উচ্ছ্বসিত। ফল প্রকাশের পরপরই কলেজ প্রাঙ্গণে শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের দিনটা আমার জন্য একটা বিশেষ দিন। মানে এই দিনের প্রতীক্ষায় আছি অনেক দিন থেকে। শুরু করেছি নর্থল্যান্ডে আমাদের এই এইচএসসি জার্নি অনেক আগে থেকেই। আমরা আগাম প্রোগ্রাম শুরু করেছি স্যারদের সাথে। স্যাররা আমাদের অনেক হেল্প করেছে, বহুবার আমাদের অনেক নির্দেশনা দিয়েছে। তাদের সকল নির্দেশনা মেনে আজকের এই দিনটা পেয়েছি। কেমন লাগছে আনন্দটা আসলে বলে বোঝানোর নয়, আসলে অনেক ভালো লাগছে আর কি।
আমি এবার Northland Residential Model School and College থেকে এইচএসসি 2025 সালে জিপিএ 5 পেয়েছি। এই স্কুলটা অনেকটা ডিসিপ্লিন ওয়েতে চলে। আমাদের কলেজ সেকশনে আমরা ছিলাম, আমরা জানি কতটা ডিসিপ্লিন ছিলাম, কতটা রেস্ট্রিক্টেড ছিলাম, যার কারণে হচ্ছে আমরা আজকে এই ফলটা অর্জন করতে পারছি।
আমার এই কৃতিত্বের ফলের জন্য আমার হচ্ছে পুরো নর্থল্যান্ড পরিবার আমাকে যে পরিমাণে সাপোর্ট করছে।
তো খুব ভালো লাগতেছে। এখন আমাদের ছোট ভাই বোনরা যারা করতেছে, তারাও যেন আমাদের মতো সমান সার্ভিস পায়। আমাদেরকে শুরু থেকে যেভাবে স্যাররা গাইডলাইন করছিল, তারাও যেন সেই রকম সুযোগ সুবিধাটা কিংবা সমান ইফোর্টটা তাদের ক্ষেত্রেও যেন দেয় স্যার।
এই টিচারদের অক্লান্ত পরিশ্রম এবং অনুশাসন, তাদের প্রতি যে মানে দেখভাল করার একটা চাহিদা, এই নর্থল্যান্ড একটা উদাহরণ। অন্য অন্য গার্ডিয়ানকে বলবো যে আপনাদের সন্তানের দায়িত্ব নর্থল্যান্ডকে দিতে পারেন। বি কেয়ারফুল, শুধু টিচাররা যা বলে, বাচ্চাদেরকে যা বলে, আপনারা শুধু পাহারা দিবেন, সেটা যেন ফলো করে। আলহামদুলিল্লাহ যে এইটা ফলো করলে এইরকম অনন্য উদাহরণ হবে হাজারো বাচ্চা, হাজারো গার্ডিয়ান, এবং হাতীবান্ধা হবে শিক্ষার নগরী, হাতীবান্ধা হবে মেধার মানে এক্সপিডিশন একটা এরিয়া।
এইচএসসির অত্যন্ত শর্ট সময়, যদিও মনে হয় 2 বছর, কিন্তু এটি 18 মাসের মধ্যে শেষ হয়ে যায়। আমাদের এক্ষেত্রে এসএসসি পরীক্ষা দেওয়ার পরপরই এক সপ্তাহের মধ্যে আমাদের প্রতি আস্থাশীল অভিভাবকরা যারা এখানেই সন্তানদেরকে লালন পালন করার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন, তাদের বাচ্চাদের সমন্বয়ে আমরা একাডেমিক কার্যক্রমটা এসএসসি পরীক্ষার 10-15 দিনের মধ্যে শুরু করে দিয়েছিলাম এবং সেই ধারাবাহিকতা আমরা প্রতিটি ব্যাচেই করি। আপনারা আজকে যে সাফল্য দেখেছেন, এটি কিন্তু বাচ্চাদের ঐকান্তিক প্রচেষ্টা, চরমভাবে অভিভাবকদের ধৈর্য এবং আমাদের এই নর্থল্যান্ডের সঙ্গে সংশ্লিষ্ট সকল বিষয়ভিত্তিক শিক্ষকদের অবদান সম্মিলিতভাবে আজকে এটা সম্ভব হয়েছে। আল্লাহর রহমত ছিল, আল্লাহ তাদের রিজিক লিখেছে। আমি আপনাদের মাধ্যমে সকলের কাছে দোয়া প্রার্থী, এই সন্তানরা হয়তো গোল্ডেন এ প্লাস পেয়েছে, এ প্লাস পেয়েছে, এ পেয়েছে, দোয়া করবেন এরা যেন সকলেই আমাদের দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেখানে নিজেদের যোগ্যতা বলে জায়গা করে নেয় এবং এই সমাজ এবং রাষ্ট্রের জন্য তারা অবদান নেয়, এটি আমার প্রত্যাশা।
আলহামদুলিল্লাহ, আজকে 2025 এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হলো। আমাদের Northland residential model school and কলেজের দ্বিতীয় ব্যাচ আজকে রেজাল্ট প্রকাশিত হলো তাদের। আমাদের 13 জন শিক্ষার্থী বিজ্ঞান বিভাগ থেকে অংশ নিয়েছিল। তাদের মধ্যে 6 জন A+ লাভ করেছে এবং 7 জন এ পেয়েছে। আর গোল্ডেন A+ যেটাকে আমরা বলে থাকি সেটা পেয়েছে 4 জন, সকল বিষয়ে যে A+। তো একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান হিসেবে আমাদের ক্ষুদ্র যাত্রা, আমাদের 13 জনের শতভাগ পাশ করেছে। মহান সৃষ্টিকর্তার কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। এই সফলতার অংশীদার আমরা মনে করি আমাদের এলাকার যে সকল শুভানুধ্যায়ী অভিভাবক, সচেতন মহল, যারা আমাদেরকে ভালোবাসা দিয়ে, প্রেরণা দিয়ে এ পর্যন্ত আসতে সহায়তা করেছে। নিঃসন্দেহে নর্থল্যান্ড এসএসসি পরীক্ষার পর থেকেই আগাম প্রস্তুতি গ্রহণ করে ইন্টারমিডিয়েট নিয়ে, এবং তারই ফলশ্রুতিতে আজকের এই সফলতা। আমরা অদূর ভবিষ্যতে আমাদের সকল সন্তানদের জন্য একটা নির্ভরযোগ্য, অন্তত বিজ্ঞান শিক্ষায় একটা নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, যাতে করে এখান থেকেই শুরু হয় তাদের উচ্চশিক্ষার একটি পথ চলার ধাপ। আমরা কৃতজ্ঞতা মহান আল্লাহ তাআলার প্রতি এবং ধন্যবাদ সকলকে যারা এ পর্যন্ত আমাদের সাথে পাশে থেকে সহায়তা উৎসাহ দিয়ে আমাদেরকে এতদূর নিয়ে এসেছেন।